রহিম। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, বিগত সতেরোটি বছর স্বৈরাচার ফেসিস্ট সরকার যে আমাদের উপর স্টিম রুলার চালিয়েছিল, সেই স্টিম রুলার চালানোর পরে আপনারা দেখতে পারবেন সামাজিক যে কোনো কর্মকাণ্ডে আমরা অংশগ্রহণ করতে পারিনি। আমরা খেলায় আসতাম, আমাদেরকে ওইখান থেকেও গ্রেপ্তার করতো। আমরা একটা সামাজিক একটা অনুষ্ঠান করবো, ওইখান থেকে আমাদেরকে গ্রেপ্তার করা হতো। যাই হোক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেশে স্বৈরাচার মুক্ত হয়েছে। স্বৈরাচার মুক্ত হওয়ার পরে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা এখন মানুষের ধারে ধারে, মানুষের কাছে, নিকট কাছে, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। এবং আজকে এই স্বেচ্ছাসেবক দলের আয়োজনে স্বেচ্ছাসেবক দল করেছে, তাদেরকে আমাদের এই সহযোগিতা করার জন্য আমরা রূপগঞ্জ থানা জিয়া মঞ্চ এবং যুব দল, ছাত্র দল, সর্ব অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা সর্বাত্মকভাবে অংশগ্রহণ করেছি। আমি আপনাদেরকে আরেকটি মেসেজ দিতে চাই আপনাদের মাধ্যমে, যে যিনি রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনিরুজ্জামান মনির সাহেব বিগত দুইবার এই রূপগঞ্জ থেকে নির্বাচন ধানের শীষের প্রতীক দিয়ে করেছেন। এইবারও ইনশাল্লাহ আল্লাহর রহমতে তিনি ধানের শীষের প্রতীক দিয়ে রূপগঞ্জ থেকে নির্বাচন করবেন। সেই নির্বাচনে আমাদের বিএনপির নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে তাকে সমর্থন করবে, তাকে বিপুল ভোটে জয় করবে, সে আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।